আসসালামু আলাইকুম। দেখেন আপনারা যারা বলেন আসলে সেলুলেটটার কালারটা কেমন, সেলুলেটের কালারটা এখন দেখে নেন। আমরা রোল খুলতেছি, তো রোলটা খোলার সময় সেলুলেট কাভারটা আপনাদেরকে দেখে। এই যে দেখতেছেন, এটা কালারটা দেখতেছেন। অনেকে বলেন এটা কালার কেমন, এটার কালার হচ্ছে পানি কালার। এই যে দেখতেছেন আমরা পুরোটা খুলতেছি মানে মাল ডেলিভারি দেওয়ার জন্য আর কি। তো যারা হচ্ছে এগুলি অর্ডার করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিই, 01870284590, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এগুলি অর্ডার করার জন্য। দেখতেছেন এটা হচ্ছে 1 mm থিকনেস। 1 mmটা একটু এই যে দেখায় আপনাদেরকে, 1 mm একটু এক কম মোটা হয়। এই যে দেখেন এটা কম মোটা, এটা 1 mm। আবার 1 মিলি একটু উপরে আছে 2 মিলি, ওটা আরও বেশি। ঠিক আছে, দেখেন দেখতেছেন এটা কালারটা কিন্তু একদম ক্লিয়ার। হ্যাঁ, কালারটা একদমই ক্লিয়ার। অনেকে আবার ভাবেন কালারটা কেমন। এই যে দেখেন, এই যে এটার মধ্যে ভিতরে একটা রোল আছে, ওটাও কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতেছেন।